আছো, আর যারা উপস্থিত নাই মেলার ভিতরে আড্ডায় তোমরা ফেসবুকে মশগুল আছো, তোমার কানে যদি আমার কথা পৌঁছে তাহলে সেখান থেকে তুমি সবক গ্রহণ করো। আজ তো যুব সমাজের কোনো দাম বাংলার জমিনে নাই, কথা বলেন ঠিক কিনা? আজকে তো যুবকদেরকে পাত্তায় কেউ দিতে চায় না। হে যুবক, তোমাকে কেউ পাত্তা দেখ আর না দেখ, মুফতি রাকিবুল ইসলাম মাহমুদী মনে করেন প্রত্যেকটা যুবক হচ্ছে আমার কাছে আম কাঁঠালের বিচির চাইতেও দামি। এক একটা আম কাঁঠালের বিচির ভিতরে লক্ষ কোটি আম কাঁঠাল লুকায়িত থাকে। আমি মনে করি এক একটা যুবকের অন্তরের ভিতরে লক্ষ কোটি মানুষের হেদায়েতের মশাল থাকে, কথা বলো ঠিক কিনা? হে যুবক, তোমরা যেখানে রক্ত দিয়েছ, তোমরা যেখানে ঘাম জড়িয়েছ, সেখানে বিজয়ের সূর্য উদিত হয়েছে, কথা বলো ঠিক না বেঠিক? বাউন্নর ভাষা আন্দোলন চলতেছিল, যুবক তোমরা যখন রক্ত দিয়েছ বাউন্নর ভাষা আন্দোলন সফল হয়েছে। উনসত্তরে গণঅভ্যুত্থানের আন্দোলন চলতেছিল, যুবক তোমরা যখন রক্ত দিয়েছ উনসত্তরে গণঅভ্যুত্থানের আন্দোলন সফল হয়েছে। একাত্তরে স্বাধীনতা বিপ্লবের আন্দোলন চলতেছিল, যুবক তোমরা যখন রক্ত দিয়েছ একাত্তরে স্বাধীনতা বিপ্লবের আন্দোলন সফল হয়েছে। পঁচাত্তরে সিপাহী বিপ্লবের আন্দোলন চলতেছিল, যুবক তোমরা যখন রক্ত দিয়েছ পঁচাত্তরে সিপাহী বিপ্লবের আন্দোলন সফল হয়েছে। নব্বই স্বৈরাচার পতনের আন্দোলন চলতেছিল, যুবক তোমরা যখন রক্ত দিয়েছ নব্বইয়ের স্বৈরাচার পতনের আন্দোলন সফল হয়েছে। চুরানব্বই তসলিমা নাসরিন যখন দেশ বিরোধী, স্বাধীনতা বিরোধী, বুরকা বিরোধী ষড়যন্ত্র করেছিল, যুবক তোমরা যখন স্লোগান তুলেছিলে এক দফা এক দাবি, তসলিমা তুই কখন যাবি, যেই তসলিমা বুরকার বিরুদ্ধে চারণ করেছিল সেই তসলিমা বুরকা পরে মামুর বাড়ি দিল্লি গিয়ে পড়েছিল, কথা বলো ঠিক তবে ঠিক? মোহতারাম হাজিরিন, দুই হাজার তেরো সালে নাস্তিকার মুরতাদের গোষ্ঠীরা যখন আল্লাহ এবং রাসূলকে নিয়ে গালিগালাজ করলো, পবিত্র শাহবাগ চত্বরকে যখন অপবিত্র করলো, বয়োবৃদ্ধ মুরব্বী শাইখুল ইসলাম আহমদ শফিকে যখন তেতুল হুজুর বলল, শহীদ আল্লামা দেলাওয়ার হোসেন সাঈদীর ছবিকে নিয়ে ব্যঙ্গচিত্র করল, মুহতারাম হাজিরিন, সেদিন শাইখুল ইসলাম আহমদ শফি তোমাদেরকে ডাক দিয়েছিল, টেকনাফ থেকে তেতুলিয়া পর্যন্ত, রূপসা থেকে পাথুরিয়া পর্যন্ত, হে যুবক, সেদিন তোমরা শাপলা চত্বরে এক সাগর রক্ত ঢেলে দিয়েছিলে, কথা বলো ঠিক না বেঠিক? সেদিন নাস্তিকার মুক্তাদের গোষ্ঠীরাম গর্তের ভিতরে ঢুকেছিলাম। হে নড়াইলের যুবক, আজ সেই গর্তের ভিতরে পাথরের চাপা দাও, ঘোষণা করো, নড়াইলের বুকে একজন যুবক বেঁচে থাকতে নাস্তিকার মুরতাদের গোষ্ঠীরাম গর্তের ভিতরে থাকবি, খোদার কসম গর্ত থেকে বের হতে পারবি না, বের হতে পারবি না, বের হতে পারবি না, ঠিক কিনা বলা?
আল্লাহু আকবার, আল্লাহু আকবার। ঘরে ঘরে জালো, ঘরে ঘরে জালো।
প্রস্তুত আছেন তো ইনশাআল্লাহ? মুহতারাম হাজিরিন, উনিশশো একাত্তর সালে যুদ্ধ করে দেশ পেয়েছি, আর পাঁচই আগস্ট যুদ্ধ করে দেশটাকে স্বৈরাচার মুক্ত আর ভারতের আধিপত্য থেকে বাংলাদেশকে দখল মুক্ত করেছি। কথা বলেন ঠিক না বেঠিক? তবে এদেশে ইসলাম এখনো প্রতিষ্ঠা হয় নাই। কথা বলেন ঠিক না বেঠিক? যদি স্বৈরাচার মুক্ত করার জন্য দুই হাজার ছাত্র জীবন দিতে পারে, আবু সাইদ মুগ্ধরা যদি বুক পেতে দিতে পারে, মনে রাখবেন ইসলাম কায়েমের জন্য দুই হাজার নয় দুই কোটি জীবন দিবে, রক্ত দিবে, ততক্ষণ পর্যন্ত যতক্ষণ পর্যন্ত ইসলাম প্রতিষ্ঠা না হবে। কথা বলো ঠিক না বেঠিক? আরেকটা বিপ্লব দরকার, বিপ্লব, যে বিপ্লবের নেতৃত্ব দিবেন বাংলাদেশ খেলাফত মজলিস, ইসলামী আন্দোলন বাংলাদেশ, যে বিপ্লবের নেতৃত্ব দিবেন বাংলাদেশ জামাত ইসলাম ছাত্র শিবির। কথা বলো ঠিক না বেঠিক? সেই বিপ্লবের প্রধান সিপাহ সালার হবে শাইখুল হাদিস আল্লামা মামুনুল হক, মুফতি রেজাউল করিম, ফয়জুল করিম, ডক্টর শফিকুর রহমান। কথা বলো ঠিক না বেঠিক? সেই বিপ্লবের পরে সোনার বাংলাদেশে আল্লাহ এবং তার রাসূলের ইজ্জতের হেফাজত হবে, খতমে নবুয়তের চেয়ার হেফাজত হবে, এদেশের মানুষের নিরাপত্তার রক্ষা কবচ হবে। কথা বলো ঠিক না বেঠিক? সেই বিপ্লবের পরে ছাপ্পান্ন হাজার বর্গ মাইল লাল সবুজের বাংলাদেশের তন্ত্র মন্ত্র সংবিধানকে বাদ দিয়ে ডাস্টবিনে ফেলে গোটা বাংলাদেশের সংবিধান হবে মহাপবিত্র ঐশী গ্রন্থ আল কোরআন। আল কোরআন। কথা বলো ঠিক না বেঠিক? প্রস্তুত আছেন তো ইনশাআল্লাহ? কে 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 হাত তুলে দেখাও। নারায়ে তাকবীর। ইসলামেরই জন্য দেশের হয়েছে জন্ম, ইসলামের বিরুদ্ধে গেলে দেশ হবে ভিন্ন, ঠিক কিনা? ইসলামেরই জন্য দেশের হয়েছে জন্ম, ইসলামের বিরুদ্ধে গেলে দেশ হবে ভিন্ন। ইসলামের বিরুদ্ধে যারা নিয়েছে অবস্থান, এই বাংলায় ঠাঁই হবে না, যাও হিন্দুস্থান, ঠিক কিনা? চলো চলো সামনে চলো, বজ্রকণ্ঠে আওয়াজ তোলো, সবাই মিলে একই তালে দাও না স্লোগান, নারায়ে তাকবীর। জোরে বলতে হবে নারায়ে তাকবীর।
নারায়ে তাকবীর। বিশ্বনবীর অপমান সইব না রে মুসলমান। এটা হলো ইমানি স্লোগান। বলেন, বিশ্বনবীর অপমান সইব না রে মুসলমান। দিল্লি না ঢাকা? কেন দিল্লির গোলামি আছে না? জোরে বলেন, দিল্লি না ঢাকা? দিল্লি না ঢাকা? গোলামি না আজাদি? আজাদি আজাদি বলেন। গোলামি তো করলাম পনেরো বছর, আর কত? এখন আজাদ, এখন কি? এখন স্বাধীন। বলেন, গোলামি না আজাদি? গোলামি না আজাদি? দিল্লি না ঢাকা? মুসলমানের এই দেশেতে নাস্তিকদের ঠাঁই নাই, নাস্তিকদের পক্ষে যারা তাদের কোনো রক্ষা নাই, ঠিক কিনা? আর এই দেশেতে থাকতে হলে কোরআন মানতে হবে, ঠিক কিনা? কোরআন না মানলে তারা বিতাড়িত হবে। চলো চলো সামনে চলো, বজ্রকণ্ঠে আওয়াজ তুলো, সবাই মিলে একই তালে দাও না স্লোগান, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। বিশ্বনবীর অপমান সইব না রে মুসলমান, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। বাজান প্রস্তুত আছেন তো ইনশাআল্লাহ? আরেক আরেকটা বিপ্লব লাগবে, আরেকটা কথা বলেন। ইসলাম যতক্ষণ পর্যন্ত প্রতিষ্ঠা না হবে ততক্ষণ পর্যন্ত আপনার আমার নিরাপত্তা হবে না। আমার আমার জীবনের, আমার রাসূলের, আমার ইসলামের, আমার সন্তানের, আমার স্ত্রীর নিরাপত্তা হবে না। এই গণতন্ত্র দেয়া কোনো জীবনের কোনো কিছুর নিরাপত্তা আজ পর্যন্ত হয় নাই। ওই কার্ল মার্কস, লেনিন, মাও সেতুং এবং তাদের আব্রাহাম লিঙ্কনের গণতন্ত্র দেয় এই দেশ, পৃথিবীর কোনো দেশ আজ পর্যন্ত নিরাপত্তা হয়নি, নিরাপদ হয়নি। কথা বলেন ঠিক কিনা? বরং ইসলাম যেখানে কায়েম হচ্ছে সেখানে নিরাপত্তা বাড়ছে। মারহাবা বলেন।